বেশ, প্রথমে প্রশ্নটা পড়ি। Write a report on AI and its impact on humanity. AI এবং তার প্রভাব, ইমপ্লিকেশন মানব জাতির উপরে, এই বিষয়টার উপরে একটা রিপোর্ট লিখতে বলা হয়েছে। ওকে, তো ডাইরেক্ট রিপোর্টিং এর মধ্যে ঢুকে যাব। দুটো ছোট্ট জিনিস আমি তোমাকে অবগত করাবো। এক নম্বর হচ্ছে যে টপিকটা এমনই ইম্পর্ট্যান্ট একটা টপিক যে কি ইংরাজিতে বা বাংলাতে এই বিষয়টার উপরে লেখা আসবেই আসবে যে কোনো পরীক্ষায়। সে ক্লার্কশিপ হতে পারে, মিসলেনিয়াস হতে পারে, ডব্লিউবিসি হতে পারে, স্কুল কলেজের পরীক্ষা হতে পারে। তো এটা সকলকে তোমার প্রিপেয়ার হয়ে রাখতে হবে, শিখে রাখতে হবে। দু নাম্বার হচ্ছে এই যে তুমি একজন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসবার সময় তোমাকে মনে রাখতে হবে যে 1 লক্ষ অ্যাসপিরেন্টের মধ্যে থেকে তোমাকে নেবে, কেন নেবে, তোমার কি স্পেশাল কোয়ালিটি থাকবে, তোমার কি বিশেষ গুণ থাকবে তোমার লেখার মধ্যে যাতে তুমি 1 লক্ষ অ্যাসপিরেন্টকে ছাপিয়ে সিলেক্টেড হও। এটা তোমার সারাক্ষণ মাথায় রাখতে হবে। And third thing is that with due regards to all teachers and coachings, আমি জানি প্রত্যেকেই খুব খুব ভালো, অনেকেই পড়ান, অনেকেই শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা, বড় বড় ইনস্টিটিউশন হোক বা ইউটিউবে হোক প্রচুর রিপোর্টিং এর ক্লাস চলে। বাট তুমি এই ক্লাসটা করার পরে বুঝতে পারবে যে তুমি কেন CSDG পড়বে। CSDG চ্যানেলটা তোমার প্রতিযোগিতামূলক পরীক্ষার পরিপ্রেক্ষিতে কেন সবার ওপরে থাকবে, CSDG থেকে বেরোনো কোনো টপিক বা কোনো লেখা। ওকে, ক্লাস শেষ হলে এর উত্তর তিনটে পাবে, বাকিগুলো ভেবে রাখবে। শুরু করছে। সবসময় আমরা জানি যে একটা ক্যাচি মশলাদার একটা সাবজেক্ট বা টাইটেল একটা রিপোর্টিং এর জন্য প্রয়োজন। So what is the subject here? Artificial intelligence, একটা colon, the double edged sword shaping future of humanity, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা একটা মিছরির ছুরি, বাংলায় হলে লিখতে এরকম, বা আস্তে কাটে যেতে কাটে, বা দুদিক ধারযুক্ত একটা তরোয়াল, তেমন তরোয়াল মানুষের সভ্যতার ভবিষ্যতেকে যা নির্মাণ করে বা পুনর্নির্মাণ করে। ওকে, স্টাফ রিপোর্টার, বারুইপুর, 28/10/2024। যা খুশি তুমি এগুলো তোমার ফরম্যাট অনুযায়ী লিখে দিও, নাম, কোথাকার রিপোর্ট করছো। ওকে, স্টার্ট করছো। The rise, first paragraph হচ্ছে ইন্ট্রোডাক্টরি প্যারাগ্রাফ, তুমি বলতে পারো the rise of AI, artificial intelligence তোমার একটা রাইট অ্যাসপিরেন্ট হিসেবে বা একটা স্টুডেন্ট হিসেবে পুরোটা লেখা ভালো। ব্র্যাকেটে এআই লিখলে সুবিধা হয়, অন্তত প্রথমে একবার দুবার, পরের এআই গুলো, পরের artificial intelligence গুলো এআই করে লিখবে। আমি যেরকম শুরুতেই লিখেছি, আমার জায়গা কম বলে কিছু কিছু সংক্ষিপ্ত করেছি, যেমন অ্যান্ড কে আমি সিম্বলিক করেছি। ওকে, এগুলো মাথায় রাখবে।
The rise of AI is transforming humanity at an unprecedented pace, bringing both remarkable advancement and significant ethical question. AI এর বৃদ্ধি একটা অভূতপূর্ব গতি সৃষ্টি করেছে, বিজ্ঞানের জগতে একটা প্রগতি তৈরি করেছে এবং সাথে সাথে একটা নীতিগত প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। Already integrated into daily life through smart devices and online recommendations. Smart device আমাদের হয়ে গেছে এবং মোবাইল খুললেই এই সিনেমা দেখতে চাও, এখানে খেতে চাও, এরকম ধরনের জামা কাপড় পরতে চাও কিনা, যে অনলাইন রেকমেন্ডেশন হয়ে থাকে। AI's influence is expanding rapidly across all sectors. AI এর যে প্রভাব জীবনের সমগ্র ক্ষেত্রে বিস্তারিত, প্রভাবিত বা বর্ধিত হয়ে চলেছে। ক্লিয়ার? সেকেন্ড প্যারা, রিপোর্টিং চলছে। AI is revolutionizing industries by boosting efficiency and automating repetitive tasks. ইন্ডাস্ট্রির কাজকর্মকে একদম বলা যায় বৈপ্লবিক বৈপ্লবিক পরিবর্তন এনে দিয়েছে। যদি কেউ বাংলায় লিখতে চাও, এই শব্দগুলো ব্যবহার করবে মোটামুটি, আমি তাই বাংলাটাও বলে দিচ্ছি। আর কিসের বিষয়? তার সক্ষমতা, হ্যাঁ, বা কর্মক্ষমতা বৃদ্ধির মাধ্যমে এবং যে কাজ বারবার করতে হয় তাকে অটোমেটিক করে দেওয়ার মাধ্যমে। It is driving progress in healthcare through faster disease detection, personalized treatment plans and robotic assisted surgery. এটা চিকিৎসা শাস্ত্রের ক্ষেত্রেও একটা চোখ ধাঁধানো বিস্ময় সৃষ্টি করেছে। কিসের মাধ্যমে? খুব দ্রুত যে অসুখটা হয়েছে সেটা নির্ণয় বা নির্ধারণে, পার্সোনালাইজ ট্রিটমেন্ট প্ল্যান, কোন অসুখের কোন ব্যক্তি বিশেষে, ব্যক্তি নিরিখে কেমন ভাবে ধরনের ট্রিটমেন্ট হবে সে বিষয়টার পরিকল্পনা করার মাধ্যমে এবং রোবোটিক অ্যাসিস্টেড সার্জারি, সার্জারির বিষয়গুলো যন্ত্রের সাহায্যে বা রোবটের সাহায্যে করার মাধ্যমে। ফর মেনি, অনেকের মতে, AI promises a more convenient future with smarter transportation and optimizing resources. অনেকে এটা মনে করছে যে এআইটা একটা ভবিষ্যতের বড় সমাধান আমাদের জন্য। কিসের নিরিখে? অনেক দ্রুত চলাচল ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা, কমিউনিকেশন, ট্রান্সপোর্টেশন অনেক দ্রুত হবে এবং অপটিমাইজিং রিসোর্সেস, সম্পদ বন্টন ব্যবহারের যে অপটিমাইজেশন হবে তার মধ্যে দিয়ে সুষম।
Sundar Pichai, the CEO of Google, rightly said, inverted comma start, "It is one of the most profound things we are working on as humanity." গভীরতম বিষয়গুলোর মধ্যে এটা একটা। It is more profound than fire and electricity. এটা আগুন বা বিদ্যুতের চেয়েও বেশি প্রোফাউন্ড। ওকে, সো কমপ্লিট হলো, আমরা চলে যাব নেক্সট প্যারাগ্রাফে। ক্লিয়ার? আমি তোমাদেরকে একটা কপি বুক report writing দিতে চাইছি। কমপ্লিট করার পর বুঝতে পারবে যে তুমি এটা অন্য যে কোনো জায়গার থেকে তফাৎ কোথায় পেলে, কোন জায়গাটায় এটাকে ভ্যালু অ্যাডিশন করা হয়েছে, কোন জায়গাটায় এটাকে বিউটিফাই করা হয়েছে। চল, ঠিক তাহলে আমরা কি করলাম? আমরা দুটো জিনিস করলাম এখনো অবধি। এক, আমরা খেয়াল রাখলাম, খেয়াল রাখছি যে শব্দ সংখ্যা, ওয়ার্ড লিমিট, ওকে, কেননা মোটামুটি 200 থেকে 250 এর মধ্যে রিপোর্টিং লিখতে দেওয়া হয়। ওয়ার্ড লিমিট খেয়াল রাখার প্রয়োজনীয়তা দুটো। এক হচ্ছে যে খুব বেশি লিখে ফেললে বা খুব কম লিখে ফেললে নাম্বার কিন্তু তোমার কেটে দেবে। ওকে, একটা 25-30 শব্দের তুমি বাড়িয়ে লিখতে পারো, ঠিক আছে, বাট সেটা কম যেন না হয়ে যায়, যে ওয়ার্ড লিমিটটা দেওয়া আছে খুব কম যেন একদমই না হয়ে যায়। দু নাম্বার খেয়াল রাখার বিষয় এটা যে তুমি একটা টপিক বিরাট ভালো করে দারুণ সুন্দর গুছিয়ে গাছিয়ে সাজিয়ে লিখলে বাকিটা লেখার সময় পাবে না। তাহলে তোমার মাথায় রাখতে হবে আমার পুরোনো ক্লাস, আগের দিনের যে ক্লাসটা আমি করেছি, যে তোমার হিডেন ট্র্যাপটা কি এর মধ্যে। দু নাম্বার জিনিস কি করলাম যে প্রথম প্যারাতেই, প্রথম বলা যায় বডির প্রথম প্যারাগ্রাফ, তাতেই কিন্তু আমি একটা কমেন্টস, একটা এক্সার্প্ট দিয়ে দিলাম, অর্থাৎ একজন বড় ব্যক্তির মতামত। রিপোর্টিং তো এইভাবেই তৈরি হয়। চলো, second paragraph of the body. However, আগের প্যারাগ্রাফে আমরা প্রশংসা করেছি, আমরা ভালো দিকগুলো দেখেছি। However, the rapid integration of AI also sparks serious concerns. যদিও এত দ্রুত সবকিছুর মধ্যে এআই এর এই ঢুকে যাওয়া অনেক জায়গাতেই খুব বড় দুশ্চিন্তার উদ্রেক করেছে। A primary worry is job replacement. প্রাথমিক বা একদম শুরুর দিকেই যে দুশ্চিন্তাটা বা দুর্ভাবনাটা থাকছে সেটা হচ্ছে যে কাজ হারানো, লোকজনের কাজ চলে যাওয়া। As automation threatens to make many human roles obsolete. তার কারণ যেহেতু অটোমেশন এমন কিছু করে যাতে প্রচুর মানুষের যেখানটায় মানুষের এতদিন ধরে কাজ ছিল, মানুষের প্রয়োজনীয়তা ছিল এবং যে বিষয়গুলোর ওপর, যে বিষয়গুলো মানুষের উপস্থিতির ওপর নির্ভর করে থাকতো, সেগুলোকে এ পুরো অবসোলেট করে দেবে, নিশ্চিহ্ন করে দেবে। Okay, critics also points to AI's reliance on vast data sets, which can perpetuate biases and lead to discriminations or discriminatory outcomes in hiring, policing and other sensitive areas. কোনো কোনো সমালোচক এটাও বলছেন, এদিকেও উল্লেখ করছেন বিষয়গুলো, যে AI reliance on vast data set, AI যে বিরাট বৃহৎ তথ্য বা ডাটার উপরে, বিগ ডাটার উপরে কাজ করে, এটা একটা চিরন্তন বৈষম্যের সূচনা করতে পারে, যার ফলে দেখো it perpetuate biases and lead to discriminatory outcome, যার পরিণতি হিসেবে কিন্তু সেই একই রকম বৈষম্যমূলক বা বিভাজন সৃষ্টি হতে পারে। কিসের মাধ্যমে, কিসের ক্ষেত্রে? ইন হায়ারিং, কাকে নেওয়া হবে কাকে নেওয়া হবে না, ইন পুলিশিং, কোথায় নজরদারি করা হবে, অ্যান্ড আদার সেন্সিটিভ এরিয়া, এবং গুরুত্বপূর্ণ বা সেন্সিটিভ জায়গাগুলো। Privacy concerns, data misuse and the potential for deep fakes and misinformations also loom large. এগুলো ছাড়াও আরো কিসের বিষয় বা কিসের ভয় সামনে অপেক্ষা করছে? প্রাইভেসি কনসার্ন, ওকে, আমাদের ব্যক্তি স্বাধীনতা, ডাটা মিসইউজ, একটা ডাটাকে মিসইউজ করা হলো, the potential for deep fake, deep fake তো জানোই, একজনের মাথা, একজনের শরীর, একজনের গলা, একজনের ছবি, কত না কি হয়ে যাচ্ছে ডিপ ফেকের মাধ্যমে, অ্যান্ড মিস ইনফরমেশন, এবং ভ্রান্তিময় তথ্য আমাদের সামনে বড় বিপদের ছায়া নামিয়ে আনতে চলেছে। As the saying of Ginni বা গিনি বলতে পারো, Ginni Rometty, former CEO of IBM, যেমন আইবিএম এর ফর্মার বা প্রাক্তন সিইও জিনি রোমেটির কথায়, AI will not replace humans, but those who use AI will replace those who don't. AI মানুষকে সরিয়ে দেবে না, মানুষের প্রতিস্থাপক হবে না, বাট সেই সব মানুষগুলো যারা এআই ব্যবহার করছে তারা যারা এআই ব্যবহার করে না তাদেরকে সরিয়ে দেবে। অর্থাৎ যেমন ধরো আজকে কোনো জায়গায়, কোনো অফিসে, কোনো দোকানে, কোথাও একজন কম্পিউটার জানা লোক আর কম্পিউটার যে জানে না, কম্পিউটার যে জানে না তাকে নেওয়া হয়, সে আসে, সে কোথাও থাকে, সে কোথাও কাজ পায় না। বেসিক জিনিস কম্পিউটার জানতেই হবে। তো কম্পিউটার জানা লোকটা কম্পিউটার জানা না জানে না যে তাকে হটিয়ে দিয়েছে। ঠিক তেমনই একটা উল্লেখ করছেন জিনি রোমেটি। অর্থাৎ আমরা ভয়ের দিকগুলো, কনসার্ন বা ইস্যুগুলো যে প্যারাগ্রাফে লিখলাম, সেখানেও একটা বড় ব্যক্তির মতামত ঢুকিয়ে দিলাম একটা গোল্ডেন রিপোর্টিং এর জন্য। ওকে, চল। So within the time limit বা ওয়ার্ড লিমিট আমরা ইন্ট্রোডাকশন বা ভূমিকা বা সূচনা কমপ্লিট করে ফেলেছি। বডির মধ্যে প্রথম ভাগটা, অর্থাৎ যেদিকটা গুড গুড ইমেজ, ভালো সবকিছু, সেটা হয়ে গেছে। যেখানটায় ভয় আছে, উদ্বেগ আছে, আশঙ্কা রয়েছে, সেটাও কমপ্লিট করে ফেলেছি উইথ এক্সপার্টস কমেন্ট। আমরা এখন চলে এসেছি কোথায়? শেষের দিকে, অর্থাৎ কনক্লুশনের দিকে। কনক্লুশন কিভাবে হচ্ছে দেখো, রিপোর্টিং চলছে। ওকে, রিপোর্টিং ফরম্যাটে আমাকে যাতে সুন্দর হয়, তোমাকে সবসময় মনে রাখতে হবে যে 1 লক্ষ স্টুডেন্ট বা অ্যাসপিরেন্টের মধ্যে থেকে তোমার কেন নেবে। Experts stress the need for responsible development and deployment, along with a focus on reskilling the workforce to navigate this transformative era. অর্থাৎ এক্সপার্টরা কি বলছে, এক্সপার্টরা কিসের উপর জোর দিচ্ছে? তারা need for responsible development and deployment. AI হয়েছে মানেই সে লাগামহীন, নিয়ন্ত্রণহীন, সব জায়গায় যেভাবে খুশি যেমন খুশি এআই ব্যবহৃত হবে তা না, বরং দায়িত্বপূর্ণভাবে, রেসপন্সিবল ভাবে এআই এর ডেভেলপমেন্টটা যাতে দেশের ডেভেলপমেন্টের সাথে সিঙ্ক্রোনাইজ হয়, সেইভাবে এআই এর ডেভেলপমেন্টটাকে ঘটাতে হবে। এবং সমস্ত ক্ষেত্রে না, যেখানটায় মানুষের জীবিকা, জীবন, এমপ্লয়মেন্ট নিযুক্ত হয়ে আছে, সেগুলো ডেপ্লয়মেন্ট কথাটার মানে তাই, হ্যাঁ, সেই জায়গাটায় আমি এআই এর কম ব্যবহার করব। যেখানটায় মানুষের জীবন, মানুষের অনেক বেশি কি বলা যায় এমার্জেন্সি, এক্সিজেন্সি বিষয়গুলো রয়েছে, যেখানটায় অনেক ডিটেকশনের প্রয়োজন রয়েছে, ঠিক আছে, স্পেশাল জায়গাগুলো, সেখানটায় আমি বেশি পরিমাণে এআই এর ব্যবহার করবো। অর্থাৎ কোথায় করবো না, কোথায় এআই ডিপ্লয় হবে, কোথায় এআই ডিপ্লয় হবে না, এগুলোর রেসপন্সিবিলিটি নিয়ে এআইটাকে আনতে হবে। এআই এর বিকাশটাকে বৈজ্ঞানিক বা প্রযুক্তির উন্নতির সাথে সাথে নিয়ে যেতে হবে। Along with Focus on reskilling the workforce to navigate this transformative era. এবং যারা এআই শিখলো তারাই কাজ পাবে, যারা শিখলো না, যারা এআই এর জন্মের আগে, এআই আসার আগে জন্মে গেছে, কাজ করছে, তারা একধার থেকে কাজ থেকে ছাঁটাই হয়ে যাবে তা না। হয় না, অফিস চলাকালীন কাজে ঢুকে গেছে, তারপরে ট্রেনিং হয় না, ঠিক তেমনি রিস্কিল করতে হবে, তাদের স্কিল ইম্পার্ট করতে হবে, স্কিল ডেভেলপ করতে হবে, তাদের মধ্যে এআই এর টুলস এর লার্নিং দিতে হবে। এই পরিবর্তনশীল সময়ে খাপ খাওয়ানোর জন্য এক্সিস্টিং মানব সম্পদকে যথাযথ প্রযুক্তিগত শিক্ষা এবং তার যে গুণ সেটাকে যাতে বৃদ্ধিপ্রাপ্ত হয়, উন্নতি করা যায়, তারও ব্যবস্থা করতে হবে, এক্সপার্টদের বক্তব্য। The key to a beneficial future lies in carefully balancing AI's potential with a strong ethical framework. Okay, key to beneficial future, AI এর একটা সুফল পেতে গেলে ভবিষ্যতে আমাদের খুব সংযতভাবে, খুব সুন্দরভাবে একটা ব্যালেন্স ক্রিয়েট করতে হবে। কিসের ব্যালেন্স? এআই এর পোটেনশিয়ালিটি, এআই এর ক্ষমতা, সক্ষমতা, এআই এর ভয়ঙ্কর মানে বিস্ময়কর উদ্ভাবনী ক্ষমতার সাথে কিছু নীতিগত যে আধার, নীতিগত বিষয়, সেটার একটা ভারসাম্যর ওপরেই দাঁড়িয়ে রয়েছে আমাদের সাফল্য। Currently, India uses existing laws like IT Act 2000 or the Digital Personal Data Protection Act 2023 to oversee AI related activity. বর্তমানে এআই এর কাজকর্মগুলো দেখভালের জন্য বা এই বিষয়গুলোর উপর নজরদারির জন্য ভারতবর্ষে ইনকাম ট্যাক্স অ্যাক্ট 2000 এবং Digital Personal Data Protection Act 2023, এই দুটো আইন রয়েছে বা এই দুটো আইনের উপর ভরসা করে দেশের সরকার। It needs more comprehensive and categorical regulation in the line of EU AI Act to classify AI system into risk level and ethical question. আমাদের আরো কি দরকার? আমাদের আরো কম্প্রিহেন্সিভ অ্যান্ড ক্যাটাগরিক্যাল রেগুলেশন দরকার। একদম এআই এর উপরে এআই স্পেসিফিক আমাদের লেজিসলেশন বা আইন তৈরি করতে হবে। কার মতন? দেখো, already European Union Artificial Intelligence Act আছে, যেটা কিরকম ভাবে ক্লাসিফাই করা হয়েছে এআই এবং এআই রিলেটেড যে রিস্ক, কি বিপদ হতে পারে, সেই ভাগ বা সেই পর্যায়গুলোর উপর দাঁড়িয়ে বা ভিত্তি করে ইইউ এআই অ্যাক্ট তৈরি হয়েছে। তো আমাদের সেই লাইনে এআই এর উপরে আইন তৈরি করতে হবে।
অর্থাৎ আমরা শেষে কি দিয়ে দিলাম? কিছু আইনও উল্লেখ করে দিলাম। এমনি এমনি তুমি 1 লক্ষ জনের মধ্যে থেকে একজন হবে যাকে চাকরি দেবে সরকার। Okay, so this is all about today's class. কেমন লাগলো বলবে, কি চাই বলবে। AI এর উপরে আমরা একটা বাংলা ক্লাস করে রেখেছি। আমি প্রবাবলি মিসলেনিয়াস মেন্সের সময় আমি ক্লাসটা করেছিলাম। আমি তোমাদেরকে অনুরোধ করবো একবার দেখে নিতে। সেখানটা একটা অন্য কনটেক্সটে report writing না, AI এর ক্লাস করানো রয়েছে। বাংলা বা ইংরেজি AI কিন্তু ভীষণ রকমের প্রাসঙ্গিক, ভীষণ রকমের গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। তো তোমাদের সকলকে অনুরোধ করব ভালো করে পড়াশুনো করো এবং ওই জিনিসটা মাথায় রাখতে হবে যে কেন তোমাকে নেবে, 1 লক্ষের মধ্যে তুমি কেন। ওকে, আর বাকি CSDG তোমাদের জন্য আছে। সকলে সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা দাও, বেশি করে ইউপিএসসি দাও, বেশি করে ইউপিএসসি সিভিল সার্ভিস দাও, আইএএস, আইপিএস, আইআরএস হও, আইএফএস হও এবং বাঙালি সারনেম ভারতবর্ষে ছড়িয়ে ছিটিয়ে ভর্তি হয়ে যাবে। এই আমাদের স্বপ্ন, এই স্বপ্নকে সমর্থন করো। Okay, best of luck.